কে রে বন্ধু, মন খারাপ কে?
কি আর কম দুঃখের কথা, বউ আবার প্রেগনেন্ট।
তা তো খুশির খবর, মন খারাপ কে?
বউ দেখে প্রেগনেন্ট আনলে সেইকার গেছিলাম একটা ফইরে দেওয়ার লইয়া, এই ফইরে কইছে এই তোমার বউর যদি তোমার পোলা বাচ্চা হয় তাহলে এই পোলার বাপ মারা যাইবে। ডাক্তার ফোন দিছে বন্ধু, ধর্ম তো বন্ধু মরিটরি যাই বন্ধু, তুই দোয়া করিস বন্ধু।
ধর ধর, দেখ কি কয়, ধর। আর তুই মরবি না, ধর ধর।
হ্যালো, হ্যাঁ পোলা হইছে, পোলা। মরবো হয়েছে। আসলে কান্দি কে মরা কিনেছিল মর, আসলে ছাওয়ালটা কে? ছাওয়ালটা রো, ছাওয়ালটা ছাওয়াল ছাওয়ালটা ওর নেই।